বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম, কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, আজ আমরা জানব, শিখব এবং বুঝব শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের 5 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর শ্লোক তিনটি। তো প্রথমে পূর্বে আমরা 4 নম্বর পর্যন্ত জেনেছি, 5 নম্বর থেকে জানব। 5 নম্বর দেখুন, ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরাবাপ্যতে। এর মানে অব্যক্ত অর্থাৎ নির্গুণ ব্রহ্মে আসক্ত চিত্ত সেই সাধকদের নিজ নিজ সাধনে অধিক ক্লেশ হয়ে থাকে, কারণ দেহধারী ব্যক্তিদের অব্যক্তের প্রাপ্তি কষ্টে লাভ হয়। এরপর আমরা 6 নম্বরটা যাব। এ তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। অর্থাৎ কিন্তু যারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে, মহৎপরায়ণ হয়ে অনন্যভাবে আমারই ধ্যান বা উপাসনা করেন, তারা আমাকেই প্রাপ্ত হন। শ্লোক 7। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি নচিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। অর্থাৎ হে পার্থ, আমাতে সমর্পিত চিত্ত সেই ভক্তদের আমি মৃত্যুরূপ সংসার সমুদ্র থেকে শীঘ্রই উদ্ধার করি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে সম্পূর্ণরূপে বললেন, যারা ভগবানে সমর্পিত হন তাদের মৃত্যু সংসার রূপ সমুদ্র থেকে তিনি নিজে এসে উদ্ধার করেন। হরে কৃষ্ণ। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। আবার দেখা হচ্ছে গীতা ক্লাসের পরবর্তী অধ্যায়ে।